হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবর মতো আজকে আরেকটি ভয়ানক গল্প নিয়ে আসলাম। তো সবাই গল্পটি উপভোগ করবেন আর সেই সাথে আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। জ্যৈষ্ঠ মাসের শেষের দিক, প্রচণ্ড গরম পড়েছে, কোথাও একটু বাতাস নেই, গাছের পাতাগুলো নড়ছে না। খেলা শেষে হাসান যখন বাড়ি ফিরল তখন সন্ধ্যা প্রায় ঘনিয়ে এসেছে। বাড়ি ফিরতেই হাসানের দাদু চেঁচিয়ে বলল, কিরে, গরুগুলো ক্ষেত থেকে এনেছিস? ভুলেই গিয়েছিলাম দাদু, এখনই যাচ্ছি, বলে দৌড়ে ঘর থেকে বেরিয়ে গেল হাসান। হাসান আর ওর দাদু মিলে ছোট সংসার ওদের। ছোটবেলাতে মা বাবাকে হারায়, তারপর থেকে দাদুর সাথেই থাকে হাসান। হাসানের কথা শুনে মুচকি হেসে ওর দাদু বলল, পাগল ছেলে। অন্ধকার নেমেছে চারিদিকে। একটা কালো বিড়াল আঙ্গিনায় বসে মেউ মেউ করছে। হাসানের দাদু হারিকেন চালিয়ে লাঠি দিয়ে তাড়া করলো বিড়ালটাকে। একটু দূরে গিয়ে কালো বিড়ালটা ফক ফকে সাদা বিড়ালে রূপান্তরিত হয়ে গেল। খুব অবাক হলো হাসানের দাদু। সাত পাঁচ না ভেবেই বিড়ালটার পিছনে ছুটলেন তিনি। বিড়ালটা দৌড়ে বাঁশঝাড়ের দিকে চলে গেল। মোট ৬টা বাঁশঝাড় একসাথে এখানে। বিড়ালটার প্রতি অদ্ভুত আকর্ষণে তিনি বিড়ালটার সাথে বাঁশঝাড়গুলোর মাঝখানে চলে আসলেন। বিড়ালটা স্থির হয়ে দাঁড়িয়ে গেল। এতক্ষণে যেন বোধ ফিরে আসলো হাসানের দাদুর, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। ধীরে ধীরে সাদা বিড়াল কালো আর কুৎসিত আর ভয়ঙ্কর রূপ ধারণ করল। পৈশাচিক হাসি ফুটে উঠল ভয়ঙ্কর চেহারাতে। তীক্ষ্ণ দাঁত বেয়ে লালা ঝরতে লাগলো। ভয়ে চিৎকার দিয়ে উঠল হাসানের দাদু, কিন্তু একটু শব্দ বের হলো না। প্রাণীটা দুই হাতে গলা চেপে ধরল তার। এদিকে হাসান গরু নিয়ে বাড়ি ফিরে এসে দেখল ওর দাদু সাদা কাপড় পরে উঠানে বসে আছে। একটু অবাক হয়ে হাসান জিজ্ঞাসা করলো, এই রাতের বেলা সাদা কাপড় পরে বসে আছো কেন দাদু? আমি আমার বোনের বাড়িতে যাব, বলেই হাঁটতে শুরু করলেন তিনি। একটু পর আবার পিছনে ফিরে তাকিয়ে অদ্ভুত ভারী কণ্ঠে বললেন, কালো বিড়াল থেকে সাবধানে থাকিস। জিতু ঘাড় নাড়ল।
ওর দাদু চলে গেল। হাসান ঘরে ঢুকে বিছানায় শুয়ে ভাবল, দাদু কালো বিড়ালের কথা কেন বলল? রাত গভীর হলো, হাসান গভীর ঘুমে হারিয়ে গেল। পরদিন সকালে চিৎকার চেঁচামেচি শুনে ঘুম ভাঙল হাসানের। ঘুম থেকে উঠে বাহিরে এসে দেখল ওর দাদুর মৃতদেহ পড়ে আছে উঠানে, আর তার চারপাশে গ্রামের মানুষজন জড়ো হয়ে আছে। হাসান কিছুই বুঝতে পারল না। রনি দৌড়ে এসে বলল, সকালে বাঁশঝাড়ের দিকে গিয়ে দেখি তোর দাদুর লাশ পড়ে আছে, গলায় আঙ্গুলের লাল লাল ছাপ। হাসান কিছু বলল না, বাকরুদ্ধ হয়ে পড়ল। ওর চোখ বেয়ে পানি পড়তে লাগলো। দুপুরের আগেই দাফন কাফন সম্পন্ন করা হলো ওর দাদুর। বটগাছের গোড়ায় বসে কান্না করছে হাসান। ও কিছুতেই ভাবতে পারছে না ওর দাদু নেই। আর সবচেয়ে বেশি যেটা ভাবছে সেটা হলো ওর দাদু মারা গেল কি করে, সেটাই মাথায় ঢুকছে না। ওর মাথায় ঘুরপাক খাচ্ছে শুধু দাদুর শেষ কথাটা, কালো বিড়াল থেকে সাবধানে থাকিস। দুপুর গড়িয়ে বিকাল হলো। আস্তে আস্তে সন্ধ্যা ঘনিয়ে আসলো গ্রামে। রনি মাছ ধরে বাঁশঝাড়ের পাশ দিয়ে যাচ্ছিল। হঠাৎ ও শুনতে পেল কে যেন বাঁশঝাড়ের ভেতর থেকে করুণ কণ্ঠে বাঁশি বাজাচ্ছে। একটু অবাক হলো, এই সাজের বেলায় কে বাঁশি বাজাচ্ছে এখানে? বাঁশঝাড়ের ভেতর ঢুকলো, তখনই শো শো বাতাস বইতে লাগলো। প্রচণ্ড বাতাসে বাঁশগুলো একটা আর একটার সাথে জোর শব্দে সংঘর্ষিত হতে লাগলো। হঠাৎ ও দেখলো বাঁশঝাড়ের এক পাশে লাল টকটকে দুটো চোখ দেখা যাচ্ছে। ও ছুটে পালাতে চাইল, কিন্তু এক পাও নড়তে পারল না। আরও স্পষ্ট হতে লাগলো চোখ দুটো। একটু পরে হিংস্র আর বিকৃত চেহারার কেউ একজন ওর সামনে এসে দাঁড়ালো। ভয়ে ওর গায়ে সব লোম দাঁড়িয়ে গেল। ও চিৎকার করতে চাইছে, ছুটে পালাতে চাইছে, কিন্তু কিছুই পারছে না। অদ্ভুত কোনো শক্তি যেন ওকে আটকে রাখছে। পরদিন সকালে রতনের লাশ পাওয়া গেল বাঁশ ঝাড়ে। ওর গলাতেও ছিল লাল লাল আঙ্গুলের ছাপ। ঘটনা নাম্বার 2। এই যে সুন্দরপুর গ্রাম কত স্মৃতি, আবেগ, ভালোবাসা রয়ে আছে এই গ্রামে। আমার জন্ম, বন্ধু বান্ধব, পুরো পরিবার একই সাথে এই গ্রামে বসবাস। তখন আমি সবেমাত্র অনার্স শেষ করে চাকরির খোঁজ নিচ্ছি, কিন্তু এই গ্রামে কোথায় চাকরি পাবো? ঢাকা শহরে যদি চাকরিতে যাই তাহলে যে প্রিয় গ্রামটাকে ছেড়ে দিতে হবে। এত স্মৃতিময় গ্রামটা ছেড়ে থাকবো কিভাবে? তখন আমি হাঁটতে হাঁটতে আমাদের বন্ধুদের কাছে চলে যাই, যেখানে বন্ধুরা একটা দোকানে সবাই বসে আড্ডা দেই, ওই জায়গায় চলে আসি। তখন রাত 11:30 বাজে। এসে দেখি বন্ধুরা বসে আছে। আমাদের সব বন্ধুদের প্রিয় খেলা ছিল ক্যারাম খেলা। দেখি বন্ধুরা না খেলে বসে আছে। বললাম, আজ তোরা খেলবি না? বন্ধুরা বলে, খেলবো না। আমি বলি, আমরা তো ক্যারাম না খেলে আমাদের রাতটাই জমে না। ক্যারাম খেলার সাথে সাথে আমাদের চা সিগারেট খেতেই হয়। কিন্তু আজ বন্ধু রনি বলল, আজকে কোনো খেলা হবে না, আজকে ভৌতিক ঘটনা বলতে হবে। আমরা বন্ধু ছিলাম তিনজন, রানা, রনি আর আমি। তখন আমি রনিকে বলি, আরে তুই তো ভয় পাবি, তুই একটা ভীতুর ডিম। সে বলে, আমি ভয় পাবো? অনেক বেশি ভয় পাবো। এভাবে হাসি ঠাট্টা শুরু করি আমরা তিন বন্ধু। তখন রনি আমাকে বলে, বন্ধু তুই একটা গল্প বলতো। তখন আমি বলেছিলাম যে আমার একটা গল্প জানা আছে। তখন প্রায় 10 বছর আগে আমার দাদার সাথে ঘটেছিল। আমার দাদা তখন শহরে একটা ম্যানেজার পদে কাজ করত। তার একটা নেশা ছিল রাতে মাছ ধরা। 2016 সালে মার্চ মাসের 3 তারিখ রবিবার আমার দাদু ছুটি পায়। তখন সে রওনা হয় আমাদের সুন্দরপুর গ্রামের উদ্দেশ্যে। দাদু ঢাকা শহর থেকে বাড়িতে আসতে আসতে সন্ধ্যা হয়ে যায়। তার সাথে প্রচুর বৃষ্টি ছিল, আবার ছিল গুটগুটে অন্ধকার। দাদু একটি হারিকেন নিয়ে বেরিয়ে পড়ে মাছ ধরার উদ্দেশ্যে। অনেক না করেছিল, তবুও দাদু গিয়েছিল মাছ ধরতে। এমনি তার মাছ ধরার নেশা, আবার বৃষ্টিও হচ্ছে। দাদু তো অনেক খুশি। দাদু তখন মাছ ধরার জন্য বেরিয়ে যায়। ধান ক্ষেতের পাশে একটি ডোবা ছিল, যেটা দাদুর বাবা দাদুকে দিয়েছিল। দাদু তখন দেখে কই মাছগুলো মাটি আঁকড়ে আঁকড়ে উপরে উঠে আসছে। দাদু সাথে করে নিয়ে আসছিল বাঁশ দিয়ে বানানো একটি জালি। মাছগুলো সংগ্রহ করে জালিতে ঢোকাচ্ছিল।
হঠাৎ দেখে দূরে কোথাও আলো জ্বলছে। দাদু এটা দেখে খুব ভয় পেয়ে গিয়েছিল। আলো জ্বলা মানুষটা দাদুর দিকে আস্তে আস্তে এগিয়ে আসছিল। এটা দেখে তো দাদুর পুরো অজ্ঞান হওয়ার অবস্থা। তখন সেই লোকটা কাছে চলে আসে, দাদুকে বলে, কি অবস্থা দাদু, ভালো আছেন? তখন দাদু বলে, ভালো আছি। কিন্তু দাদু তার চেহারাটা দেখছিল না। তখন অচেনা লোকটা দাদুকে বলে, আমাকে চিনতে পারেন নাই? দাদু দেখে তার মুখটা কাপড় দিয়ে মোড়ানো। তখন দাদু বলে, কে আপনি? আর আমাকে দাদু বলছেন কেন? আমি তো আপনার বয়সী মনে হয়। দাদু বলে, আচ্ছা, আপনার মুখের কাপড়টা সরান তো। যখনই কাপড়টা সরিয়েছে তখন দাদু তো আর চেহারা দেখে হতভম্ব হয়ে গেছে, কারণ তার মুখটা ছিল অনেক কাটা ছেঁড়া। মনে হয়েছিল কে যেন তাকে কুরে কুরে খেয়েছে। চোখগুলোও নেই, আর তার পুরো শরীরে পোকাগুলো বিল বিল করছে, আর তার শরীর থেকে টপ টপ করে লাল রক্ত পড়ছে। এটা দেখে দাদুর শরীরের রক্ত যেন থেমে গিয়েছে, শরীর আর চলছে না। তখন চারদিক থেকে শরীর হিম করা বাতাস বয়ে আসছে। তার চেহারাটা খোলার পর থেকে চারদিক থেকে ব্যাঙের ডাক, মানুষের চিৎকার শোনা যাচ্ছে। কেউ বলছে বাঁচাও বাঁচাও, আবার কে বলছে আমাকে মেরো না। দাদু এসব শুনে তখন চূড়ান্তের শেষ সীমানায়, কিন্তু দাদু এতটাই ভয় পেয়েছিল যে তার মুখ দিয়ে কোনো কথাই বের হচ্ছিল না। তারপরও সেই ভয়াবহ বোধ দাদুকে বলে, দাদু তুমি এখান থেকে চলে যাও, না হলে তোমাকে আমি মেরে ফেলবো। এ কথা শোনার আগেই ধান খেতে রাইলে দাদু অজ্ঞান হয়ে যায়। দিদুন তখন বাসায় একা বসে। দিদুন ভাবছে দাদু কেন এখনো বাসায় আসেনি। হারিকেন নিয়ে বেরিয়ে পড়ল। হাঁটতে হাঁটতে কিছু দূর যেতেই দেখে কেউ একজন অজ্ঞান হয়ে পড়ে আছে। তখন দিদুন কিছু না ভেবে এগিয়ে যায়। এগিয়ে গিয়ে দেখে দাদু অজ্ঞান হয়ে পড়ে আছে। তখন দিদুন চিৎকার দিয়ে দাদুকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। কিছুক্ষণ পর পাশে ডোবার থেকে পানি এনে দিদুর দাদুর মাথায় তার পায়ে রানের উপর রেখে পানি ঢালতে থাকে মাথায়, কিন্তু দাদুর হোশ ফিরল না। এটা দেখে দিদুন অনেক চিন্তিত হয়ে পড়ে। তার কিছুক্ষণ পরেই দাদুর হুঁশ ফিরে। তখন দাদু চিৎকার করে বলতে থাকে, আমাকে মেরো না, আমাকে মেরো না। তখন দিদুন বলে, আমি কেন তোমাকে মারব? তো বন্ধুরা, গল্পটি আজকে পর্যন্তই। তো গল্পটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো ভালো থাকবেন সবাই।